জীবনে প্রথমবার বানিয়েছি জলপাইর কালোজাম মিষ্টি আচার। এই আচারটা খেতে অনেক মজা আর রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. এই আচারটা তৈরি করলে একটু বেশি পরিমাণে তৈরি করতে হবে, কারণ এটা সবাই অনেক বেশি পছন্দ করে। চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে অর্ধেকটা নাই হয়ে যাবে। এই আচারটা তৈরি করা বা রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই, সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছরেরও বেশি সময় ধরে। কম তেল মশলায় একদম সহজভাবে তৈরি করে নেওয়া যাবে এই কালোজাম মিষ্টি আচারগুলো। জলপাইগুলোকে সিদ্ধ করার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব আমি দেড় কেজির মতো জলপাই। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর জলপাইগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পর জলপাইগুলো কিন্তু এখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন বেশ অনেকগুলো জলপাই ঠিক এরকম হয়ে ফেটে গেছে, তখন বুঝতে হবে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে জলপাইগুলোকে পানি থেকে তুলে নিব আর জলপাইগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরই মধ্যে আচারের জন্য আমি একটা মশলা রেডি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই টুকরো দারুচিনি, এরপর এখানে দিয়ে দিচ্ছি চারটার মতো এলাচ আর দিয়ে দিব চার থেকে পাঁচটার মতো শুকনা মরিচ। এবার এগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। চুলার হিটটা রাখবো একদমই লোতে। এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ গোটা জিরা, গোটা ধনিয়া দিয়ে দিব হাফ চা চামচ, দিয়ে দিব হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ গোটা মৌরি বা মিষ্টি জিরা। এবারে সবগুলোকে অনবরত নেড়েচেড়ে একসঙ্গে ভেজে নিব খুব সুন্দর একটা গ্রান ছড়ানো পর্যন্ত। ভেজে নেওয়ার পর এই মশলাগুলোকে আমি আধ ভাঙা করে একটা সাইডে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু গুঁড়াও করে ফেলতে পারেন। এরই মধ্যে কিন্তু সিদ্ধ করে নেওয়া জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এই জলপাইগুলোকে আমি একটু চটকে নিব। আমি কিন্তু এই জলপাই আচারের সঙ্গে বিচিগুলো রেখেই দিব, তবে আপনারা চাইলে এগুলোকে আলাদা করে ফেলেও দিতে পারেন। একটু ভালো করে এগুলোকে চটকে নিতে হবে যেন জলপাইয়ের বড় কোনো অংশ না থেকে যায়। জলপাইগুলো ভালো করে চটকে নেওয়ার পর এবার আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। এবার আচার তৈরি করার মূল প্রসেসে চলে যাচ্ছি। চুলা একটা প্যানে নিয়ে নিব হাফ কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এরপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন কুচি, শুকনা মরিচ দিয়ে দিব চার পাঁচটার মতো। এবার এই সব কিছুকে আমি তেলের সঙ্গে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এখানে চটকে রাখা জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো দিয়ে দেওয়ার পর এবার একটু উল্টে পাল্টে সব কিছুকে মিশিয়ে নিব। তেলের সঙ্গে এই জলপাইটাকে একটু কিছু সময়ের জন্য ভেজে নিব। এতে করে জলপাইয়ের মধ্যে যদি কোনো এক্সট্রা পানি থাকে সেটা শুকিয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ টি স্পুন হলুদ গুঁড়া কালারের জন্য, লবণ দিয়ে দিব হাফ চা চামচ, আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। আবারও এই সব কিছুকে একটু অনবরত নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব তৈরি করে রাখা মশলা থেকে অর্ধেকটা মশলা, আর এগুলোকে আমি আধ ভাঙা করে নিয়েছি। বাকি অর্ধেকটা মশলা আমি পরে আবার অ্যাড করব। আবারও সব কিছুকে অনবরত নেড়েচেড়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব এক কাপ চিনি। চিনিটা আমি একসঙ্গে দিব না, প্রথমে অর্ধেকটা দিব, এরপর বাকি অর্ধেকটা। এখন আর কোনো কাজ নেই, এখন শুধু অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিব একদম কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আর আচারটার মধ্যে যেরকম কালার চাচ্ছি সেই কালারটা আসতে কিন্তু একটু সময় লাগবে। আমার তো এই কালারটা আসার জন্য প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। আর আমি কিন্তু একটু পর পর নেড়ে চেড়ে দিয়েছি, উল্টে পাল্টে দিয়েছি, তা না হলে কিন্তু প্যানের নিচ থেকে লেগে যেতে পারে। আমার এখানে আচার তৈরি করা কিন্তু প্রায় শেষ। আর শেষের দিকে এখানে আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। মানে আচারের জন্য প্রথমে যে মশলাটা তৈরি করেছিলাম সেইখানের বাকি অর্ধেকটা মশলা। এরপর আমি এখানে আরও এক চা চামচের মতো দিয়ে দিব চিলি ফ্লেক্স। যে কোনো আচার তৈরি করার সময় কিন্তু মিষ্টি, ঝাল, লবণ এগুলা সব কিছু নিজের পছন্দ মতো দিতে হয়। আপনারা যদি চান এখানে কিন্তু ঝালের পরিমাণটা আরও কমিয়ে দিতে পারেন। আমি আরও কিছু সময় এগুলোকে ভেজে নিব। যখন এরকম প্যানের গা ছেড়ে আসবে জলপাইয়ের মিশ্রণটা, তখন বুঝতে হবে এই আচারগুলো তৈরি করার জন্য এই মিশ্রণটা এখন একদমই রেডি। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিব। আচারের এই মিশ্রণটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি হাতে সামান্য সরিষার তেল মেখে নিয়ে আচারের শেপটা দিয়ে দিব। কালো জাম মিষ্টির মতো সবগুলো তৈরি করে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু গোল গোল বলের মতো তৈরি করতে পারবেন। আমি এইভাবে বাকি সবগুলোকে তৈরি করে নিব। এইভাবে বাকি সবগুলোকে তৈরি করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের জলপাইয়ের কালোজাম মিষ্টি আচার। একটা কাঁচের জার বা একটা এয়ারটাইট বক্সে এগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় এক বছরের জন্য, অথবা নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু আরও বেশি সময় ধরে এগুলো রাখা যায়। তো দেখতেই পাচ্ছেন আচারটা ভিতর থেকেও কত লোভনীয় হয়েছে। একদমই ইউনিকভাবে আচারটা তৈরি করেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।